আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করছি পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আজকে আলোচনা করব এমন একটি সূরার ফজিলত নিয়ে যা পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে নাজাত, নূর এবং হেফাজতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি বলছি সূরা কাহাফের কথা। চলুন জানি কোরআন ও হাদিসে সূরা কাহাফ সম্পর্কে কি বলা হয়েছে। সূরা কাহাফ পবিত্র কোরআনের আঠারোতম সূরা। এতে রয়েছে একশো দশটি আয়াত। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার সূরা কাহাফ তেলাওয়াত করবে তার পা থেকে আকাশ পর্যন্ত নূর বিচ্ছুরিত হবে, যা কিয়ামতের দিন তার জন্য আলো হবে। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। এটি এমন একটি সূরা যা সপ্তাহে একবার পাঠ করলেই আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরে এবং জীবনে নূর সৃষ্টি করে দেন। প্রিয় দর্শক, সপ্তাহে মাত্র একবার, বিশেষ করে জুমার দিন সূরা কাহাফ পাঠ করলেই আপনি পেতে পারেন আল্লাহর বিশেষ রহমত ও নিরাপত্তা। আসুন আমরা নিজেরা আমল করি এবং অন্যদেরকেও উৎসাহিত করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলো দিয়ে জীবন গড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।